এই যে বন্ধুরা দেখো, সকালবেলা এখন কটা বাজে জানো না? সাতটা বাজে। আমি উঠেছি তো পাঁচটার সময় ছেলেকে স্কুল ছাড়বো বলে, আর ছেলেদের তো সাড়ে ছটা থেকে স্কুল। আর এখন হচ্ছে যে আমি ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে মিলতে এসেছি। আর তোমাদেরকেও তাই বাইরেটা একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে এবার জামাগুলো কেচে নিয়ে তারপরে একবারে নিচে চলে যাবো, আবার চান টান করে আসবো, এসে ফুল তুলবো। আর তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই যে দেখো বেল ফুলটাই প্রথম ফুটেছে, দুটো ফুটেছিল, আবার পরের দিনও তিনটে ফুটবে। শিউলি ফুল দেখো কি সুন্দর শিউলি ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছিল। আর এই যে আমার পুজো হয়ে গেছে এখন, দেখো কি সুন্দর লাগছে, লাল ফুলেতে আজকে ভর্তি হয়ে গেছে ঠাকুরের কাছে। আর পুজো করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ঘর দোরের সমস্ত কাজ হয়ে গেছে, এমনকি আমি ছাদে গিয়েছিলাম, জামা কাপড়ও শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই সকালবেলা সেই শাক এনেছিল। আর দেখো বর্মা শাক, মাটি শাক, কলমি শাক, তারপরে নোটে শাক, সেপুনে শাক, সেগুলোই তোমাদের সাথে সব কিছু দেখাচ্ছি। দেখো তোমাদের।
গুড মর্নিং সকলকে, আমি পলি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই গরমের জন্য জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। সকালে পুজো টুজো সবই হয়ে গেছিলো তখন সাড়ে আটটার সময়। আর আমি এখন খাওয়া দাওয়া কিছু হয়নি, ছেলে তো স্কুল হচ্ছে, বা ভোরবেলা সেই পাঁচটা থেকে উঠেছি, উঠে থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি, রান্নার জোগাড় যন্ত্র করে রেখেছি। তার মধ্যে সকালবেলা সাড়ে ছটায় তোমাদের দাদাভাই ছাড়তে গেছিলো ছেলেকে, এই তখন বাজার বসেনি, ওই জন্য আবার কি করলো, সে শাক পেয়েছিলো, শাকটা নিয়ে এসেছিলো। আর বাকি বাজারগুলো বললো যে যখন ছেলেকে আনবো তখন নিয়ে আসবো। ছেলে সাড়ে দশটায় ছুটি, এতক্ষণ মানে চলে আসার কথা।
কিসের প্রবলেম?
প্রোগ্রাম।
প্রোগ্রাম? কিসের প্রোগ্রাম?
ভুলে গেছি।
কি আছে দেখো, ভাত আর এই যে আলু ভাজা, ধনে পাতাটা এর সঙ্গে দেবে, কাঁচা লঙ্কা এর সঙ্গে মাখবে, কাঁচা পেঁয়াজ, তেল লঙ্কা দিয়ে আলু তৈরি। আর এখানে আছে আদা থেঁতো, আর এই যে তেল লঙ্কা, আর এখানে আছে টক দই দেবো আর নুন। নুনটাই আনতে ভুলে গেছি, নুনটা আনবো। এই যে দাঁড়াও, দইটা দিয়ে দিই। এই যে দইটা দিয়ে দিচ্ছি আর আদাটা দিয়ে দেবো। এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল, সেটাই দেওয়া হয়নি, তোমাদেরকে ওই জন্য বলে দিলাম এর মধ্যে কাঁচা সর্ষের তেল দেবো। এই যে দেখো কি কি বাজার এনেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাজারটা সকালবেলা করতে গিয়েছিল, সকালবেলা তো দোকানদানি সব বন্ধ ছিল, সেই মাত্র বাজার বসছে বলে শুধু শাক নিয়ে চলে এসেছিলো। আর এখন নিয়ে এসেছে এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কুঁদরি, বিট, টমেটো, কাঁচা আম, লেবু, পটল, বেগুন, ভেন্ডি, আর এটা কাংরোল নেই কি, আর হচ্ছে গাজর, ঝিঙে, শসা, পেঁপে আর ডাঁটা। চলো এগুলো সব যেখানে যা যা ধোয়া ধুই ধোয়া ধুই করে রাখি। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন রান্না বসাইনি, সকালবেলা উঠেছি কখন হয়ে গেছে সব কাজ।
আর বসে বসে বারোটা বাজে, এখন পৌনে বারোটা বেজে গেছে। চলো আমি আগে রান্নাগুলো বসাই, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করবো।
দেখো কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। ভাত তো রোজকার মতো থাকবেই, আর এখানে আছে যে ডাঁটা আর একটুখানি ডাঁটা দিয়েছি, বেশিরভাগ ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, একদম কিছু দিইনি, মশলাপাতি দিইনি, কেন কালকে অনেক কিছু ভালোই খাওয়া হয়ে গেছে। আর এই যে শাক ভাজা, সব মেশামেশি শাক এনেছিল, আর এই আম দিয়ে টকের ডাল, আর ছেলের জন্য পাঁপড় ভাজা করেছিলাম, আজকে আর কারোর জন্য পাঁপড় ভাজা করিনি।
এই যে ছেলে এখন টিউশন যাচ্ছে, ঘুম থেকে উঠবে না কিছুতেই, দুজনকে জোর করে ঘুম থেকে তুলেছি। আর ভোরবেলা উঠেছে তো অভ্যাস নেই, ওই জন্য আরও বেশি উঠতে চাইছে না। আর এই যে তোমাদেরকে আম গাছটা দেখাচ্ছি, কত আম হয়েছে। আর এই যে সোনা চলে যাচ্ছে, ওকে একটু আমি বাই বাই করে দিলাম।
বন্ধুরা এই যে এখন আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দেখছি বাইরে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ থেকে আকাশটা ঘর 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 করছে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের দর্শনটা আগে করাই। এই যে সন্ধে দিয়ে ঠাকুরের সেবা তুলে ঠাকুরের নাম করে নিয়েছি, সব হয়ে গেছে। আর এই যে বাইরে এখনো জামাগুলো মিলে দিয়েছিলাম ধুয়ে, দেখো না, দেখো এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এই যে একটু হ বাবা শান্তি পাই দেহতে।
ছেলে তো তখন বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যেই পড়ে চলে এলো। ও আসার পরও টুকটাক বৃষ্টি হচ্ছিল, হওয়ার পর এই যে চলে ওকে দুধ বিস্কিট দিয়ে দিলাম, দুধ বিস্কুট খেয়ে নিল, নিয়ে এবার ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর নাইটিটা বলো না, কতবার যে সেলাই করবো বলে বার করি, আবার ঢুকিয়ে দিয়ে আজকে সেলাই করতে বসে গেছি। আর হয়ে গেল। এবার এসে গেছি রান্নাঘরে, পটল আলুর তরকারি করবো বলে পটল আলুটা কেটে নিচ্ছি, পটলগুলো ছাড়িয়ে। এবার অনেকগুলোই পটল দিয়েছি, পটল বেশি দিয়েছি আর আলুটা একটু কম দিয়েছি, কেন তোমার দাদাভাই এবার আলু বেশি খেতে চায় না। এই যে আলুটা কেটে নিলাম, নিয়ে এবার পেঁয়াজটাও ছাড়িয়ে নিলাম। সব কিছু কাটা বাটা সামনে থাকলে না একদম তাহলে রান্নাটা ভালোভাবে সুবিধা হয়। আর এই যে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ করতে, আর মশলা করবো বলে টমেটো, পেঁয়াজ আর আদা রসুনগুলো সব একসাথে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করলে একটু বেশ ভালো হয়, গ্রেভি গ্রেভি হয়, ওই জন্যে পেস্ট করে নেবো। আমার ছেলে এসেছে, শুধু বলতে এসেছে আমি হোমওয়ার্কটা এখন করবো না, অনেক লিখে ফেলেছি, হাতে ব্যথা করছে। আর বলছে দেখো না আমি আবার মিক্সিতে চলে এসেছি মশলাটা পেস্ট করতে, আর আটাটা তার মধ্যে চেলে নিচ্ছি, পটলটা ভাজা বসিয়ে দিয়ে আটাটা চেলে রাখছি। আটা দেখছি একটু একটু পোকা পোকাও এসেছে, চেলে নিলাম। নিয়ে আবার এইখানে পটলটা এই যে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার চলে এলাম ময়দাটা ময়ান দিয়ে এবার একটু মাখিয়ে নিই ময়দাটা। ওই পটলটা ভাজা হতে হতে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার আলুটা দিয়েও হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার কড়াতে সর্ষের তেল দিয়ে এবার ওর মধ্যে গোটা জিরে ফোড়নে দেব। গোটা জিরে ফোড়নে দিয়ে তারপরে মধ্যে আবার জিরেটা ফোড়ন দিয়ে দিলাম।
এই যে কড়ার
জিরেটা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এই যে পেস্ট করে রেখেছিলাম সব মশলাগুলো সব দিয়ে ভালো করে মানে নুনটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাবলাম যে আস্তে আস্তে হোক, আর নালে ছিটকাবে তো, সেই জন্য ভাবলাম আস্তে আস্তে হতে হতে আমার বাসনগুলো অনেকগুলো ছিল, অনেকগুলো বাসন আগে ধুয়ে রাখলাম, আবার রান্না হলে তারপরে ধোবো। আর এই যে মশলাটা তখন কষা হয়ে গেছে, তার মধ্যে এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেশি করেই লঙ্কা দিলাম। আর লঙ্কাটা তো লাল, ঝালটা কম আছে ওই জন্যে। আর তার মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। যত কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিলাম। এই যে দেখো তেলটা ছেড়ে গেল, ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। তেল ছেড়ে যেতে এবার এর মধ্যে যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিয়ে নিয়ে এবার তারপর একটু জল দিয়ে দেবো। আমি অবশ্য ঠান্ডা জলই দিচ্ছি, তোমরা পারলে গরম জলটা দিও। আমি গরম জলটা বসালাম না, আমার ছোটো গ্যাসটা একটু আস্তে আস্তে জলে বলে আমি ওই জন্য ওরকম করে করলাম। আর এই যে এই গ্যাসটা এদিকে করে দিয়েছি, এদিকে ওই কড়াটা করে দিয়েছি। দিয়ে ভাবলাম যে দশটা পঁয়ত্রিশ বেজে গেছে, আমি পরোটাগুলো করে নিই। আর আজকে পটল আলুর তরকারিটা খুব সুন্দর হয়েছিল, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর এই যে পরোটাগুলো আমি করে নিচ্ছি, করে নিয়ে এই যে আর দুটো বাকি ছিল বেলেও নিলাম, নিয়ে এই বেলনা পিঁড়েটা এবার রেখে দিলাম, ওই ব্যাগটার মধ্যে থাকে সবসময়, ব্যাগটার মধ্যে রেখে দিলাম। এই যে দেখো পটল আলুর তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে এবার ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু গোটা গুঁড়ো গরম মশলা, যে গরম মশলাটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার রান্না।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি তো তখন রান্না বান্না করছিলাম, তোমাদেরকে দেখালাম। আর সেইভাবে কিছু কথা বলে উঠতে পারিনি, কেননা ভাবলাম রান্নাটা করে নিই, গরম লাগছে, একটু বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই জন্য একটু ভালো মন্দ রান্না করলাম। কিন্তু এমনি একটু গরমটা কমেছে আজকে, আজকে একটু গরমটা কম আছে, আর বৃষ্টিটা হওয়ার পর একটু সামান্য কম আছে। আর হচ্ছে যে রান্না করছিলাম তো ওই জন্য ঘেমে গেছি। আর তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করবো, আজকে আমার একটা খুব দরকারি জিনিস এসেছে। আর এত অসুবিধা হচ্ছিলো আমার এই জিনিসটার জন্য, তাই জিনিসটা এসে গেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমার দাদাভাই আসুক, আসলে একটু ক্যামেরাটা ধরে দেবে, তাহলে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো।
এই যে বৃষ্টি পড়ছে সেই দেখে তো গরম গরম পরোটা আর গরম গরম পটল আলুর তরকারি করে নিয়েছি, খেতেও বসে গেলাম, চলো খেয়ে নিই।
That's idea.
Hello বন্ধুরা, এই যে দেখো রাত্রিবেলা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কটা বাজে? সাড়ে সাড়ে এগারোটা বাজে। আর হচ্ছে যে খাওয়া দাওয়া করে নিয়েছি, তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করবো। কি তোমাদের দাদাভাই এলো তো এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ এসেছেন না?
এগারোটা বাজে না এসছি। হ্যাঁ,
এগারোটা বাজে না এসছো? এগারোটার সময় এসছে, তাহলে দু এক মিনিট বাকি থাকবে, কারণ আমি তখন আটান্ন না কত দেখলাম তখন আসে। আর হচ্ছে যে এসেছিল, এই এই সর, নাক থেকে হাত সরা। আর হচ্ছে এই যে ছেলেকে একটু বোরোলিন মাখিয়ে দিলাম, এখনো মাঝে মাঝে না হাত পাগুলো চিটচিট করছে, ওই জন্য একটু বোরোলিন লাগিয়ে নিলাম। আমি একটু বোরোলিন লাগাবো, বোরোলিনের কাছে আর অন্য কিছু ক্রিম কাজ করে না, একদম হেভি কাজ করে আমার আর আমার ছেলের মুখে। আর
চলো হচ্ছে যে ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট, একটা শেয়ার, আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যারা নতুন দেখছো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা হচ্ছে যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর চলো আজকের এখানেই আজকের মতো এখান থেকে আমি যাই, আর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।